আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছে। আজকে অনেকগুলো সেট একদম কম রেটে সেল হবে। দেখতে পাচ্ছেন এখানে মাস্টার কপি আছে, অরিজিনাল আছে, বিভিন্ন সেট আছে। আমি দাম সহ আপনাদেরকে বলে দেবো আজকে, একদম সীমিত রেটে বিক্রয় করা হবে। ভিউয়ার্স অবশ্যই যদি লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট মারবেন, মাইরা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। যে কোনো মাল এক কথায় কম রেটে সেল করে দিব আজ। স্ট্রেঞ্জারের একশো এক, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা। নিচের যেই একশো ষাট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সামনেটা ডিসকালার, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ভিতর ফ্রেশ। এরই নিচে আছে দুইটা পাঁচশো ষোলো, মাত্র বিশ হাজার টাকা রাখা যাবে। আর এটি হচ্ছে ভিউয়ার্স মাঝখানেরটা একশো ষাট, এটা অত্যন্ত ভালো সাউন্ড কোয়ালিটি, সাত হাজার পাঁচশো হলে নিতে পারবেন। পাঁচশো ষোলো হচ্ছে চ্যালেঞ্জার একটা, আর একটা হচ্ছে স্ট্রেঞ্জার, দুইটাই একই কন্ডিশনে, টুকিটাকি কাজ করতে হবে, একদম বিশ হাজার টাকা দুই পিস। আর এই দুইটা পনেরো হাজার টাকা পিস, পিবে তিন হাজার মডেল এবং ইয়ামা সাত হাজার মডেল, দুইটা সেটই একশো পার্সেন্ট রানিং আছে। আপনারা চালিয়ে বাজিয়ে যেভাবে খুশি নেবেন, অবশ্যই ফোন দিবেন যার যেটাই প্রয়োজন হয়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাউন্ড মেকার আড়াইশো ওয়াট মেটাল, এটার এসি অ্যাডাপ্টার কাজ করা, মাত্র তেরো হাজার টাকা দাম। অবশ্যই ফোন দিবেন যদি নিতে চান। মেটাল সেট ইন্ডিয়ান, এটা পিয়ানোর মতো মূলত আড়াইশো। এটা এসি অ্যাডাপ্টার বাঁধানো হয়েছে, সাউন্ড এটা ঠিক আছে, অত্যন্ত ভালো সাউন্ড কোয়ালিটি। এবারে একুরেটভাবে কাজ করানো হয়েছে, আঠাইশশো টাকা খরচ করে এটা। ভিউয়ার্স এখানে আছে আড়াইশো ওয়াট আছে তিন পিস উপরে, একদম উপরেরটা তেরো হাজার টাকা, এটাও মেটাল ফার্স্ট মডেল আড়াইশো, সব কিছু অরিজিনাল, টুকিটাকি কাজ হয়েছে। আর এই পিয়ানো আছে একটা, আর এই হচ্ছে হাউজা, হাউজাটার দাম পড়বে সতেরো হাজার টাকা, ক্যাপাসিটার পরিবর্তন, একশো পার্সেন্ট রানিং সেট। ভিউয়ার্স এখানে চারশোগুলো মাত্র চব্বিশ হাজার টাকা পিস, সবকটা সেট রানিং, তিনটাই মেটাল ট্রানজিস্টার, একদম কম রেটে। মূলত আমরা আঠাইশ থেকে ত্রিশ হাজার টাকা বিক্রি করি চারশো ওয়াট, আজকে মাত্র চব্বিশ হাজার টাকা হলে পিস নিতে পারবেন। আর পিয়ানো আড়াইশোটা হচ্ছে পনেরো হাজার টাকা। ভিউয়ার্স এছাড়াও আরও কিছু আছে এখানে। ফাইভ কেটা আজকে বিক্রি হয়ে গেছে, এটা নেত্রকোনা যাবে আমার এক ভাই, আরেকটি সেটও নিয়েছেন উনি, পরবর্তীতে এটাও নিচ্ছেন, অলরেডি অ্যাডভান্স করা হয়ে গেছে। আর এই দুইটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, দুইটা সেট মাস্টার কপি, কিন্তু বাজাইলে আপনি বুঝতে পারবেন না এটা মাস্টার কপি, যে দেখতে আসলে অরিজিনালের মতো লাগে, কারণ অনেকে না চিনে নিয়ে নেয়, কারণ অরিজিনাল ভেবে নিয়ে নেয়, কিন্তু আমরা মূলত কপিটাকে কপি বলে দিই। তেরো হাজার টাকা পিস, যেটাই নেন তেরো হাজার টাকা পিস, চালাতে পারবেন। যাদের কম বাজেট আছে তারাই, তাদের জন্য এগুলা অত্যন্ত ভালো বাজে। দেখতে পাচ্ছেন ছয় ইউনিট, এগুলা চব্বিশশো টাকা পিস, প্রায় তেইশ পিসের মতো আছে। প্লাস্টিক বডি দুই পিস, আর কাস্টার বডি আছে সাদা কালো মিক্স।
প্রায় একুশ পিস, মোট তেইশ পিস আছে, টুয়া আছে আট পিস আলাদা সেটা। আর এই মেশিনগুলো হচ্ছে দুই পাটের দেড়শো ওয়াট দুই পিস, আর একটা হচ্ছে বুয়ে তিনশো, মূলত একই ক্যাটাগরির। এগুলো মাত্র দশ হাজার টাকা পিস। এই তিনটা দশ হাজার টাকা পিস, তিনশো ওয়াট বুয়ে এবং হাউজার টু পার্ট দেড়শো ওয়াট, যেটা প্যান্ডেলের জন্য বেস্ট, নিতে পারেন। আর এগুলো নয় হাজার টাকা পিস। এগুলা একশো ওয়াট আছে তিন পিস, একশো বিশ ওয়াট আছে এক পিস, সবগুলো হাউজের অরিজিনাল মেটাল ট্রানজিস্টার সেট। একশো বিশটা হচ্ছে সিলিকন। আর এটি রাখা যাবে একদম পাঁচ হাজার টাকা। মেটাল ট্রানজিস্টার একদম ফ্রেশ কন্ডিশন, ভিতর যদি দেখেন অবশ্যই পছন্দ হবে। ভিউয়ার্স, উপরের পঁয়তাল্লিশটা মাত্র চার হাজার টাকা দাম, আর নিচের ষাট ওয়াট আশি ওয়াট এগুলা পাঁচ হাজার টাকা পার পিস, যেটাই নেন। একদম নিচে আছে একটি পিয়ানো আশি ওয়াট, এটাও পাঁচ হাজার টাকা হলেই বিক্রি হবে। ডান পাশে আরেকটা ডিসকালার হয়ে গেছে, কিন্তু সেট রানিং অত্যন্ত ভালো বাজে, প্রতি পিস পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এমআর একশো পঁচিশ নিচে অত্যন্ত ভালো সাউন্ড কোয়ালিটি, এটাও বিক্রি হবে। এই হচ্ছে ষাট, এটা ছয় হাজার টাকা, একদম সুপার ফ্রেশ এটি রানিং মেশিন। আর নিচেরটা হচ্ছে পাঁচ হাজার টাকা, আশি ওয়াটটা ছয় হাজার টাকা। অবশ্যই যার যেটা লাগে স্ক্রিনশট মেরে আমাকে ফোন দিবেন। আর পিয়ানো সাড়ে পাঁচ হাজার টাকা হলে সেল হবে, একশো পঁচিশ। এটা চমৎকার সাউন্ড কোয়ালিটি, একদম ক্লিয়ার। সবগুলা সেট এখানে একই কন্ডিশনে আছে রানিং, টুকিটাকি কাজ হয়েছে সবগুলাই। যাই হোক, সেকেন্ড হ্যান্ড সেট অবশ্যই টুকটাক কাজ থাকতেই পারে। আর আপনারা জানেন হাউজার মালের আসলে সব কিছু অরিজিনাল পাওয়া যায়। ভিউয়ার্স, এই হচ্ছে আড়াইশো ওয়াট সাউন্ড মেকার, যেটা বলেছিলাম মাত্র তেরো হাজার টাকা। এটা যাদের বাজেট কম নিতে পারেন, প্যান্ডেলের জন্য বেস্ট হবে এটি, অথবা লোকাল বাড়ার জন্য একটি বক্স চালাতে পারেন আপনারা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে সিমেও কল দিতে পারেন, সমস্যা নেই। এই হচ্ছে ডেল্টা, একদম ফ্রেশ কন্ডিশন, শুধু ভলিউমের প্লাস্টিকটা পড়ে গেছে, এটা তো জানেনই কয় টাকার মাল, এটা লাগিয়ে নিতে হবে। একদম ফ্রেশ কন্ডিশন, এটার দাম চল্লিশ হাজার টাকা রাখা যাবে ফিক্সড। এটি বারোশো ট্রান্সফরমার, এটা মূলত সাবের জন্য বেস্ট, পাঁচ ইঞ্চি কয়েল মাল চালাতে পারবেন, অথবা যদি আপনার ফিটিং মাল থাকে দুই পাশে দুই পেয়ার মাল লোড দিয়ে কোনো সমস্যা হবে না, একশো পার্সেন্ট। অবশ্যই নিতে চাইলে ফোন দিবেন, কোনো কাজ কাম করা হয় না, ভিতরে ছবি আছে, মানে আমার ফোনে আছে, চাইলে দেখতে পারেন নিয়ে। এটা ইউএস এর এ গ্রেড সেট, এটা মূলত এটার সাথে সাব ছিল, সাব জোড়া বিক্রি হয়ে গেছে আর হেডটা রয়ে গেছে। Technology from U S A, অনেকেই সাবের জন্য ভালো হেড খুঁজেন। তো ভিউয়ার্স, আমাদের লোকেশনটা হচ্ছে সিলেট মৌলভীবাজার জেলা। অবশ্যই এসেও মাল নিতে পারেন, ফোন দিবেন। আর দূরের ক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন। আগে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা পরে দিয়ে নিতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের যে কোনো সাউন্ড সিস্টেমের মাল যদি আমাদের কাছে বিক্রি করতে চান তাও পারবেন। অবশ্যই যে কোনো জেলা থেকে আমরা মাল সংগ্রহ করে থাকি বাংলাদেশের। আপনারা সরাসরি ফোন দিবেন, যে যে মাল বিক্রি করতে চান অবশ্যই অনেকেই ফোন দেন মাঝে মধ্যে। যে কোনো জেলা থেকে আমরা মাল সংগ্রহ করে থাকি। ভিউয়ার্স, আমাদের নাম্বারটি আবারও বলে দিচ্ছি, zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে অবশ্যই। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।